হাতির পেডিকিউর চীনের ইউনান প্রদেশের কুনমিং শহর। এখানে চিড়িয়াখানায় বিশালদেহী এশিয়ান হাতিরা বাস করে। চিড়িয়াখানার কর্মীরা নিয়মিতভাবে হাতিদের যত্ন নেন। এই যত্নের তালিকা থেকে বাদ যায়নি পেডিকিউরও। নিয়মিত হাতিদের পায়ের যত্ন বা পেডিকিউরের ব্যবস্থা রয়েছে এই চিড়িয়াখানায়। হাতিরাও যেন এই যত্ন খুবই উপভোগ করে। রক্ষকদের কাছে নিজে থেকেই পা তুলে দেয় যেন তারা ঠিকমতো পেডিকিউর করতে পারে। কুনমিং চিড়িয়াখানার হাতিরক্ষক দলের প্রধান হুশিয়াং বলেন, তারা প্রতিদিন হাতিদের পায়ের তলা পরীক্ষা করেন। এটা খুবই জরুরি। তাদের পায়ের খাঁজে কোনো পাথর বা অন্য কিছু আটকে আছে কিনা তাদের নখগুলো পরীক্ষা করা হয়। নিরাপত্তার জন্য হাতিদের পেডিকিউরের সময় খাবার দেয়া হয়, ফলে তারা খাবার খেতে ব্যস্ত হয়ে পড়ে এবং বাধা দেয় না। জানা গেছে, হাতির পায়ের তলায় যত্ন করা কেবল তাদের সুস্থ থাকতে সাহায্য করে না, বরং পাশাপাশি চিড়িয়াখানার দর্শকদের এই বিরল প্রজাতি সম্পর্কে আরও জানতে সাহায্য করে। প্রথম শ্রেণীর জাতীয় সুরক্ষার অধীনে রয়েছে এ এশিয়ান হাতি। চীনে এ হাতির সংখ্যা চারশোর কম। এশিয়ান এ বন্য হাতি চীনের ইউনান প্রদেশের অরণ্যে বাস করে।